কি?
খেয়ে দেখো, খুলে দেখো।
আরে সাস। আমি তো হুম, আমি তো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওর শুরুতেই রেসিপির রিভিউটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। একেবারে ছোটোবেলার একটা খাবার তৈরি করেছি। আমরা যখন স্কুলে যেতাম ছোট্টবেলায়, তখন কিন্তু প্রায়, তখন তো আমাদের সময় 20 পয়সা 25 পয়সা এগুলোও চলছিল, একদম ছোটোবেলার কথা বলছি কিন্তু, 50 পয়সা, ওই পয়সাগুলো দিয়ে দিয়ে এইগুলো কিনে কিনে খেতাম। চিটে গুড়, চলো কিভাবে বানিয়েছি সেটাই দেখাই। প্রথমেই একটু জল আর একটু গুড় গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে ভালো করে জাল দিয়েছি। আর গুড় জাল দেওয়ার সময় পাশে একটা বাটি রাখতেই হয়। বাটির মধ্যে গুড়টা দিয়ে দিয়ে দেখতে হবে গুড়টার পাক এসেছে নাকি। যখন দেখবে জলের মধ্যে গুড় দেওয়ার পরে গুড়গুলো ছোট ছোট দানা দানা হয়ে যাচ্ছে, তখনই বুঝবে গুড়ে পাক এসে গেছে। তারপর এর মধ্যে বাদাম দিলে ভালো হতো, আমার ঘরে তো ছিল না, তাই আমি কটা মুড়ি দিয়েছি যাতে একটু কুড়মুড় ভাবটা লাগে। আর দিয়েছি একটু আদার পাউডার, এটা অপশনাল, দিলেও পারো না দিলেও পারো। এবার এটাকে একটা থালার ওপরে ঢেলে নিয়েছি। এবার হালকা একটু শক্ত হবে যখন, তখন ছুরি দিয়ে একটা কাট করে নিয়েছি যাতে এটা ভাঙা যায় সুন্দর করে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, কত সুন্দর টুকরো হয়ে গেছে। কারা কারা স্কুলে গিয়ে এরকম চিটে গুড় কিনে কিনে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।